মহাভারতে দ্রৌপদীকে স্বর্গলক্ষ্মীর অবতার অর্থাৎ ইন্দ্রের স্ত্রী শচীদেবীর অবতার বলে মনে করা হয়। আবার দক্ষিণ ভারতে তাকে দেবী কালিকার অবতার বলে মনে করা হয়। ইন্দ্রপত্নী শচীদেবী এক ঋষি কন্যারূপে মর্তে জন্মগ্রহণ করেন, কিন্তু এই মর্তলোকে কাউকেই তিনি নিজ পতিরূপে উপযুক্ত বলে মনে করলেন না। তাই তিনি উপযুক্ত পতি লাভের ইচ্ছায় মহাদেবের কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব তার সামনে উপস্থিত হলেন। মহাদেব তাকে তার আভীষ্ট বর প্রার্থনা করতে বললেন। তখন সেই ঋষিকন্যা মহাদেবের কাছে সর্বগুণ সম্পন্ন পতিলাভের বর প্রার্থনা করেন। তিনি বলেন, তিনি এমন স্বামী চান যিনি একজন সৎ মানুষ হবেন, প্রেমময় হবেন, বীর যোদ্ধা হবেন, তাকে দেখতে সুন্দর হতে হবে এবং তিনি জ্ঞানীও হবেন। মহাদেব প্রতিবার তাকে তথাস্তু বলেন। এরপর তিনি বলেন, এই পাঁচটি গুণ একজনের মধ্যে থাকতে পারে না। ফলস্বরূপ তিনি দ্রৌপদীকে এই বর দিয়েছিলেন যে তার পরবর্তী জন্মে তার পাঁচজন স্বামী থাকবেন, তারা স্বতন্ত্রভাবে এই পাঁচটি গুণের অধিকারী হবেন। এই কারণেই দ্রৌপদীর পাঁচজন স্বামী ছিলেন। দ্রৌপদীর জন্মের কাহিনীও খুব রহস্যময়। মহাভারতে দ্রৌপদী সমাজের অন্য মেয়েদের মতো কোনো সাধারণ মেয়ে ছিলেন না। পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেন। রাজার যজ্ঞের অগ্নি থেকে জন্ম হয়েছিল ধৃষ্টদ্যুম্নের। তার সাথে উত্থিতা হন দ্রৌপদী। তার গায়ের রং ছিল কালো, তাই তার নাম হয় কৃষ্ণা। যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূতা হওয়ার কারণে তার নাম হয়েছিল যজ্ঞসেনী। আবার রাজা দ্রুপদের কন্যারূপে তার জন্ম হয়েছিল বলে তিনি ছিলেন দ্রৌপদী। মহাভারতের কাহিনী অনুসারে তিনি ছিলেন পঞ্চ পাণ্ডবের স্ত্রী। কিন্তু কিভাবে তিনি পাঁচজন স্বামীর সঙ্গে গার্হস্থ্য জীবন কাটাতেন, কিভাবে তাদের সাথে রাত্রি যাপন করতেন, এবার সেই কাহিনী জানব। মহাভারতের কাহিনী অনুসারে পাণ্ডবদের স্বেচ্ছায় প্রথম বনবাসের সময় বনের মধ্যে কুঁড়ে ঘর নির্মাণ করে কুন্তি ও পঞ্চ পাণ্ডব সেখানে থাকতেন। তখন পঞ্চ পাণ্ডব ব্রাহ্মণের ছদ্মবেশে বনের আশেপাশে ঘুরে ঘুরে খাদ্য সামগ্রী সংগ্রহ করতেন। সেই সময় তারা দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত হন এবং অর্জুন দ্রৌপদীকে বিবাহ করেন। তাকে নিয়ে নিজ কুটিরে উপস্থিত হয়ে মাতা কুন্তিকে বলেন, মাতা দেখুন আজ আমরা কী লাভ করেছি। মাতা কুন্তি তখন পূজা করছিলেন, তাই তিনি তাদের বলেন, যা পেয়েছ তা পাঁচজন মিলে ভাগ করে নাও।
কিন্তু পরে নিজের ভুল বুঝতে পেরে কুন্তি তার কথাকে ফিরিয়ে নিতে চান, কিন্তু যুধিষ্ঠির মায়ের কথাকে মূল্য দেওয়ার জন্য পাঁচ ভাই মিলে দ্রৌপদীকে বিবাহ করার সিদ্ধান্ত নেন। বিবাহের আগেই যুধিষ্ঠির তার ভাইদের ডেকে সুন্দ উপসুন্দ নামে দুই রাক্ষস ভ্রাতার কাহিনী শোনান। এই দুই ভ্রাতা বর পেয়েছিল যে কেবল তারা একে অপরকে বধ করতে পারবে, এছাড়া কেউ তাদের হত্যা করতে পারবে না। অবশেষে এক সুন্দরী নারী তিলোত্তমার প্রেমে পড়ে তারা পরস্পরের ধ্বংসের কারণ হয়েছিল। আসলে তিনি বোঝাতে চেয়েছিলেন দ্রৌপদী যেন তাদের ভ্রাতৃবিবাদের কারণ না হন। তাই তিনি এই নিয়ম চালু করেন যে এক এক ভাই এক বছরের জন্য দ্রৌপদীর সান্নিধ্য পাবেন, তারপর দ্রৌপদীর সান্নিধ্য পাবেন দ্বিতীয় ভাই। এই সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবে না। এই নিয়ম ভঙ্গ করলে তাকে বারো বছরের জন্য নির্বাসিত হতে হবে। একবার যুধিষ্ঠিরের সাথে দ্রৌপদীর গৃহজীবন চলার সময় অর্জুন তার ধনুক আনতে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হন, ফলে তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল। পাণ্ডবদের মধ্যে যুধিষ্ঠির জ্যেষ্ঠ হওয়ায় তিনি দ্রৌপদীর সান্নিধ্য সবার আগে উপভোগ করতেন। তারপর পর্যায়ক্রমে অন্য ভ্রাতারা দ্রৌপদীর সান্নিধ্য লাভ করতেন। যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত সকলে মেনে নিয়েছিলেন। দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী পত্নী। তিনি অগ্নি থেকে উত্থিতা হয়েছিলেন। ব্যাসদেবের কাছ থেকেও তিনি এক বর পেয়েছিলেন। সেই বর অনুযায়ী অগ্নিতে স্নান করার পরে তিনি শুদ্ধ হয়ে যেতেন এবং পুনরায় নিজের কুমারিত্ব ফিরে পেতেন। এক স্বামীর সঙ্গে এক বছর কাটানোর পরে দ্বিতীয় স্বামীর কাছে যাওয়ার আগে অগ্নিতে প্রবেশ করে নিজেকে শারীরিকভাবে শুদ্ধ করতেন এবং কুমারিত্ব ফিরে পেতেন। তারপর অন্য স্বামীর সাথে দাম্পত্য জীবন কাটাতেন। দ্রৌপদীও পঞ্চ পাণ্ডবকে শর্ত দিয়েছিলেন, তারা আর কাউকে বিবাহ করলেও তাকে ইন্দ্রপ্রস্থের রানী হিসেবে নিয়ে আসতে পারবেন না। দ্রৌপদী প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচজন পুত্র সন্তানের জননী হয়েছিলেন। পঞ্চ স্বামীর মধ্যে ভীম দ্রৌপদীকে সর্বাধিক ভালোবাসতেন। দ্রৌপদীর সমস্ত ছোটখাটো ইচ্ছা তিনিই পূরণ করতেন। এমনকি দ্রৌপদীর বস্ত্রহরণের পর তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে দুঃশাসনের বুকের রক্ত দিয়ে তিনি দ্রৌপদীর চুল ধুয়ে দিয়ে তার অপমানের প্রতিশোধ নেবেন। দ্রৌপদীকে তার অন্যান্য স্বামীরাও যথেষ্ট ভালোবাসতেন, তবে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে। এবার আসি পাঁচজন স্বামী হওয়া সত্ত্বেও দ্রৌপদীকে কেন পঞ্চসতীর একজন বলা হয়।
হিন্দু ধর্মে পঞ্চসতী শব্দটি পাঁচজন বিশেষ সতী নারীকে বোঝানো হয়। তারা হলেন অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা এবং মন্দোদরী। এই পাঁচজন নারী তাদের জীবনে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও তাদের সতীত্ব এবং ধর্মনিষ্ঠা বজায় রেখেছিলেন। দ্রৌপদীও তাদের মধ্যে অন্যতম। দ্রৌপদী ধর্ম ও নীতির প্রতি ছিলেন অবিচল। তার পঞ্চপাণ্ডবের সাথে বিবাহ হওয়া সত্ত্বেও সর্বদা তাদের সকলের প্রতি তিনি ছিলেন বিশ্বস্ত। তিনি তার পঞ্চ স্বামীর মধ্যে কখনো ভেদাভেদ করতেন না, তাদের সমানভাবে ভালোবাসা দিতেন এবং তাদের প্রতি ছিলেন নিবেদিত। তার পতিব্রতা ধর্ম ছিল অত্যন্ত দৃঢ়। এমনকি মহাভারতের কঠিন পরিস্থিতিতেও তিনি ধর্ম ও ন্যায় থেকে কখনো বিচ্যুত হননি। দ্রৌপদী ছিলেন একজন আদর্শ নারী। এইসব কারণেই তাকে পঞ্চসতীর একজন বলা হয়।